আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা কয়, ও মুনিব, আমার মতো একটা কর্মচারী রে আপনার মেয়ে বিয়ে করব নি। এই সত্য, কারণ আমার মেয়ের যে দুইটা চোখ গো, এই দুইটা চোখ দিয়া শুধুমাত্র তোমারে দেখেছে, পরপুরুষ তাছাড়া কাউরে কোনোদিন দেখে নাই। এই জন্য আমি বলছি আমার মেয়েটার চোখ অন্ধ। ও বাবা, আমার মেয়ের দুইটা হাত, এই হাত কোনোদিন কোনো পরপুরুষে দেখে নাই, এই জন্য বলছি তার হাত নাই। আমার মেয়ের দুইটা পা, ও বাবা গো, এই পা দিয়া কোনোদিন সে অন্য কোন জায়গায় হাঁটে নাই, অন্য কোন পরপুরুষের সামনে যায় নাই, এই জন্য বলছি পা নাই। আমার মেয়ের চেহারা বলছে কালো রে বাবা, কারণ হইল আমার মেয়েটার চেহারা এই জগতের কোন পরপুরুষ দেখে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা কয়, ও মুনিব, আমার মতো একটা কর্মচারী রে আপনার মেয়ে বিয়ে করব নি। এই বাবা বাপটা যাইয়া মেয়ের বোঝাই, মা গো, ও মা, এই ছেলেটাই তোমার পছন্দ হয়নি। মেয়েটা কয়, আব্বা গো, বাবা, আপনি আমার বাবা, আপনি যেই ছেলেটারে পছন্দ করেছেন আপনার মনে যেহেতু লাগছে ভালো, আমি বুঝা পাইছি এই ছেলেটাই আমার জীবনে করবে আলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মেয়েরা রাজি হয়। আর আমাদের বর্তমান সমাজের মেয়েরা বিয়ের আগে খবর নাই, কথা কন না কেন? যেটা সত্য সেটা বলতেই হবে। যদি দাদাই বিয়ে ঠিক করে, এইবার বাসের বাড়ি ভাবির কাছে খবর দেয়, ও ভাবি আমার বাড়িতে যায় বইলে আমার বিয়ে করার দরকার নাই, কারণ আছে কি? আইলো একই জামানা বুঝাইলে বুঝাসে না, আইলো একই জামানা বুঝাইলে বুঝাসে না, মেয়েরা পর্দায় থাকে না, নামাজ রোজা করে না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আমাদের সমাজের মেয়েদের তো এটা নাই, কারণ বাপ মা যেটা পছন্দ করে ওইটার ভিতর মুরব্বীরা যেটা সমর্থন দেয় ওইটার ভিতর আল্লাহর রহমত বরকত থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এখন কিছু উজাই নেমে আছে না, ওয়াজাত কুজাত আছে না, তারা বাপ মার কথা শুনবো না, মুরব্বীদের কথা শুনবো না, নিজে ইচ্ছাকৃত ভাবে চলে যায়, লাস্টে দেখা যায় ছয় মাস পরে সংসার ভেঙে যায়। আছে না নাই? জোরে কর। ও যায় না, কিছু নিয়ে আসে না। ওই যে আমরা ছোটবেলায় শুনতাম, আমার পীর সাহেব শুনছে কিনা তা জানি না, যে একজন ওই রোদের ভিতর ধান কাটতে কাটতে কাঁচিটা আটির উপর রাখছে। রোদ লাগলে এবার আটির উপরে কাঁচি গরম হবে না? এবার যখন গরম হয়েছে কাঁচি হাতে, কি হইল রে? আর একজন বলতেছে, এই বোকা, কাঁচি গরম হয়েছে তোর এত কষ্ট করতে হবে কে? এই কাঁচি নিয়ে তুই নদীর ভিতর সুবা, সুবাইলে কি ঠান্ডা হয়ে যাবে, আসলে ঠিক। এবার কাঁচি নিয়ে নদীর ভিতর সুবাইছে, দেখে ঠিক হয়ে গেছে। এবার বাড়িতে যা দেখে বউ খেতা মরিতে ঘুমাইছে, হারাইছে জ্বর। মানে বউ করতেছে সব এসে আমাকে একটা ওষুধ কিনে দেয় না, দেখাশোনা করে না, হ্যান ত্যান নানান হিস্টোরি। তখন দেখতে করতে কি হয়েছে, কয় আমার মাথায় দেখো গরম, কয় আমি বুদ্ধি পাইছি, কয় কি, কয় নিয়ে পানির ভিতর নিয়ে সুবাইছে, সুবাইছে, ও উঠতে লাগে এত দম বন্ধ হয়ে যেতেছে না, ওঠার জন্য সিস্টেম ঠেসে ধরছে, কয় ঠান্ডা হবি তারপর উঠো, এমন ঠান্ডা হয়েছে মরে গেছে, ছেড়ে দিছে ভাইসে কোন দিকে চলে গেছে। মানুষজন করতেছে কি হয়েছে, আমার বউ পাইতেছি না। এবার ও উজানে গেছে, কোন দিকে? উজানে তালাশ করতেছে। আর সব জনগণ বলছে কে উজানে যাস কে? বউ তালাশ করতেছি। পাগল, বউ মরছে ভাইসে গেছে, তাহলে এইদিকে যা, স্রোত যেদিকে গেছে ওইদিকে যা। কয় না, আমার বউ ওদিকে জীবনেও যাবো না। কয় কে? কয় সারা জীবন ও করছে, আমরা তো উজানি, আজকে মরে উজানে যাবো না, ও আজকে উজানি গেছে। বন্ধু আমার রাজার দোষে রাজ্য নষ্ট, রোজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে কথা ঠিক কিনা? মনে জোরে বন্ধ করি সাজলে তার বুকে, এমনি মায়ের সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে পরিবার পশু পাখি যাওয়ার আগে আগে জানে নাই। কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, কথা সংক্ষিপ্ত করে মুখতাসরে বলতেছি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা, তিনি কোরআনের প্রতি পাগল ছিল, তিনি কোরআন পড়তো নিয়মিত। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন মায়ের পেটে আইসা রে, এ রঙের বাজারের মা বোনেরা ভালো করে শুইনা নাও, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা আযান হইলে পাগল হয়ে যায় নামাজের জন্য, আযান হইলে মসজিদে সমস্ত মুসল্লিরা যায়, আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা সাথে সাথে ওযু কইরা যায়, নামাজে দাঁড়ায়া যায়। আল্লাহু আকবার। ফজরের নামাজের পরে কোরআন হাতে নিয়ে কোরআন পড়ে রে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মায়ের পেটে তাই কারে ভাই, মায়ের কোরআন তিলাওয়াতে শোনে রে ভাই, মা এমন করে বাচ্চারা তার উপরে একটা আল্লাহ নজর ফালাইয়া দিছে। আরে মা যখন সংসার পেটে নিয়ে এমন করে রে, এই সন্তান হবে আল্লাহ। আর মা যদি পেটের ভিতর সন্তান নিয়ে সারাদিন ডিশের লাইনে টিভি দেখে, ফেসবুক দেখে, ইউটিউব দেখে, কালা জাহাঙ্গীর ন্যাংরা মাসুদ দেখে, আর পেটে থেকে যেটা হলো ওটাও কালা জাহাঙ্গীর আর তেরা মাসুদ হইব। পেটের ভিতর থেকে যেটা হলো ওটাও টেরা মাসুদ ছাড়া অন্য কিছু হতে পারে না, পারে না। কারণ মা যেমন তেমন রে ভাই, রাগ করিস না, ভালোর জন্য বলতেছি। এ রঙের বাজারে মা বোনেরা রাগ করিস না, ভালোর জন্য বলতেছি। এ আমার রঙের বাজারের মা, টিভি দেখা বন্ধ করে দাও, ও মা গো, ফেসবুক দেখা বন্ধ করে দাও, অশ্লীল গান দেখা বন্ধ করে দাও, নিয়মিত নামাজের সময় হলে নামাজে পড়বা। ও মা, নামাজের জন্য যখন আযান হয়, মসজিদে আযান হয় মা, তোমার কানে যখন যাইব, তুমি যদি নামাজে পারো রে মা, আমার আল্লাহ তোমার প্রতি এমন খুশি হইব গো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতের আটটা দরজা টাস টাস করে খুলে দিব। শিকারে কন্যায় আল্লাহু আকবার। আর তুমি দেখো সারাক্ষণ টিভি সিনেমা নিয়ে বসে থাকবা, তোমার উপর গজব শুরু হইব। কেমন গজব শুরু হইব ভালো করে শুনে নাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা সন্তানটারে পেটে নিয়া মনের মতো কইরা কোরআন পড়ে গো। আরে এক পারা শেষ হয় দুই নম্বর পারা শুরু করে, দুই নম্বর পারা শেষ হয় তিন নম্বর পারা শুরু করে। এরকম ভাবে মা জননী সন্তানটার পেটে নিয়ে কয়েক পারা পড়েছে রে। এই সন্তানটা যখন দুনিয়াতে আসছে, দুনিয়াতে আসার পর মা কোরআন তিলাওয়াত করতেছে, আকবার আকবার কম। আরে বাচ্চা যখন কান্নাকাটি করে রে, আমরা মা বোনেরা সন্তানের বুকে দুধ দেয়া কান্না বন্ধ করি, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মা কয়, আমার জাদু যখন কান্দে গো, আমি মা জননী কোরআন তেলাওয়াত করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো গো মায়ার নবী গো, তুমি আমার হইল গো কান্দারি। ও গো মায়ার নবী গো তুমি আমার হইও গো কান্ডারি, ও গো মায়ার নবী গো তুমি আমার হইও গো কান্ডারি। শিকার কন্যা আল্লাহু আকবার। আচ্ছা একটু জিজ্ঞেস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, গুনাহ লিখতে দেব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এই খবর যখন জিবরাইল দিছে রে, আমার নবী কান্দার কয় জিবরাইল, শুধু গুনাহ লিখলে বন্ধ করলে হবে না, কিন্তু উম্মতের যদি ক্ষয়ক্ষতি হয় সেটা দেখি দেখে। জিবরাইল কয় আল্লাহ উম্মতরে ছাইরা আসতে চাই না। আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধু নবীরে জানায়া দাও, আমার বন্ধু নবী যতক্ষণ আমার বাড়িতে থাকবে রে, যতক্ষণ আমার বাড়িতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার বন্ধুর একটা উম্মতের জান কবজ করবে না। মালাকুল মউত আজরাইল রে আমি আল্লাহ নিষেধ কইরা দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আমার নবীরা যখন কথাটা জানায়া দেয় রে, আমার নবী কয় জিবরাইল, এইবার আমি নবী যাইতে পারি আমার মালিকের দরবারে, আমার কোনো দুঃখ নাই। শিকার মেরে কন্যা আল্লাহু আকবার। হায় হায় আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। কার মেহমান? জোরে কন। আমার নবী কার বাড়ি যাবে? আরো জোরে। আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। হায় হায় আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আর গেলেন নবী আয়া বসে, নবীর প্রকাশে এই জুতা মোবারকের ধুলি, জুতা মোবারকের ধুলি আমার বুকে রাইখা যান। আমার নবী আল্লাহর মেহমান বলে আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আরে আল্লাহ বলে বন্ধু আর যে যত শুনিব আপনার। কে কয়?
আল্লাহ
আল্লাহ কইতেছে। আল্লাহ বলে বন্ধু আমার, আমি যত শুনিব আপনার, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না গো অপমান। আমার নবী আল্লাহ মেহমান, বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। আল্লাহ কইতেছে তুমি যা চাইবা তাই
তাই বাবা, বাবা তাই বাবা।
তাহলে এবার আমার নবী কি পাইছে? একটা সুযোগ পাইছে।
একটা সুযোগ লক্ষ কোটি সুযোগ।
এবার নবী কি চাইবো? আমরা হইলে যদি আল্লাহ যদি কইতো তুমি যা চাইবে আজকের মাহফিলে তাই পাইবে। আচ্ছা আপনারা কি চাবেন বলেন তো? কেউ নবী চাবে, কেউ চাবে আমার জীবনের গুনাহ মাফ হোক, কেউ চাবে আমি জান্নাত পাই, তাই না? এক একজন এক একটা চাবে। কিন্তু আমার নবী দেখেন একটা সুযোগ পাইছে। আমার নবী বলতেছে, যখন আল্লাহ বলছে যা চাইবে তাই পাইবে, করবো না অপমান, আমার নবী একটা সুযোগ পায়, বলতেছে আরে উম্মতেরই গুনাহ লইয়া খোদার কাছে কই কান্দিয়া গো, উম্মতরে জান্নাত দিয়া, উম্মতরে জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ। আমার নবী মেহমান, বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহ মেহমান, বলেন আমরা সবাই ভাগ্যবান, আমার নবী। এটা জিকির করেন লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ওগো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে, ওগো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে, ওগো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু নবী দাঁড়ায় একবার সামনে, সামনে মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সামনে মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সামনে মতো দেখা লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতে আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমায়। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতে আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমায়। চাই না আমি সাথে কুমার, চাই না আমি সাথে কুমার, রাইখো মায়ার নজরে নবী দাঁড়াও একবার সামনে, সামনে মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সামনে মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সামনে মতো দেখা লইতাম জীবনে। শিকার কন্যা আল্লাহু আকবার। নবীর প্রেমে আমার আল্লাহ পাগল রে, এ বঙ্গের বাজারের মানুষেরা, আমার আল্লাহ আমার নবীর নিয়া এক জায়গা নয়, দুই জায়গা নয়, আমার আল্লাহ অনেকগুলো জায়গায় ঘুরাইতেছে। আর আমার নবী এরকম ভাবে গুনতেছে, এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, চার জায়গা, পাঁচ জায়গা, ঘুইরা ঘুইরা দেখে গো আমার নবী সতেরোটা জায়গায় ভ্রমণ করেছে। আল্লাহু আকবার। সতেরোটা জায়গায় আমার নবী ভ্রমণ কইরা কয় আল্লাহ গো, এই মাসের কিন্তু ঘটনা, আমি যে ওয়াজ করতেছি ওয়াজ কিন্তু এই যে আজকের, এই যে পীর সাহেব বুঝতে পারছে আজকের দিনের ঘটনা।
আজকের দিনের ঘটনা।
আল্লাহু আকবার। আমার নবী।